তোমরা যারা মাকে কষ্ট দিছো আজকে যাইবা, কারণ আমি মা হারা, আমি জানি মা কি জিনিস। আমার সব আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ব্যবসা আছে, সম্মান আছে, শুধু মা নাই, শুধু মা নাই, সব আছে। তুমি বুঝবা না, যেদিন তুমি মাকে হারাইবা সেদিন বুঝবা তুমি কি হারাইছো। যুবক মনে রেখো, মা বাবার সাথে খারাপ আচরণ করো না, মা বাবাকে কষ্ট দিও না। তুমি জানো না তোমার মা কিভাবে তোমাকে জন্ম দিয়েছে। আস্তে আস্তে সন্তান বড় হয়, লড়াছাড়া করে, মায়ের কলেজার মধ্যে লাগে মারে। দুনিয়ার সমস্ত মানুষগুলো ঘুমিয়ে যায়, মায়ের ঘুম নাই। মা ঘুম থেকে উঠে বসে, আবার হাঁটাহাঁটি করে, একটু পানি খায়। বাবার ঘুম ভাঙে, তুমি কই গেল, হাঁটো কেন, ঘুমাও। বলে ওগো আমার তো ঘুম আসে না। বলে কেমন লাগে তোমার? বলে ওগো আমি মনে হয় আর বাঁচবো না। আল্লাহ রসুল ইরশাদ করেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। হে আমার উম্মত, জেনে রাখো, আমি জান্নাতটাকে রাখছি তোমার মায়ের পায়ের নিচে। বলেন সুবহানাল্লাহ। তো জান্নাত কোথায়? সপ্তম আসমানের উপরে। আল্লাহ রসুল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। হে আমার উম্মত জেনে রাখো, জান্নাতটা হচ্ছে মায়ের পায়ের নিচে, অর্থাৎ মায়ের পায়ের মর্যাদা আল্লাহর সপ্তম আসমানের উপরে। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মায়ের সাথে খারাপ ব্যবহার করি না। মা কি জিনিস জানেন? যার আছে সে বুঝবে না, যার নাই সে জানে, যার আছে সে বুঝবে না। মায়ের সাথে খারাপ আচরণ করে। কি আচরণ করে? খারাপ আচরণ করে। মা সন্তানকে মায়ের বুকে, মায়ের ঘরে 7টা সন্তানের জায়গা হয়, 6টা সন্তানকে মা পালতে পারে, মা খাওয়াইতে পারে নিজে না খাইয়া। কিন্তু এই মা যখন বৃদ্ধ হয়ে যায়, ওই 6টা সন্তানের ঘরে মায়ের জায়গা হয় না। কি বলেন, ঠিক কিনা? 6টা সন্তানকে মা পালতে পারে, বাবা মরে গেছে, মা বিয়ে বসে নাই, সন্তানের দিকে তাকিয়ে নিজের যৌবনকে সন্তানের জন্য বিসর্জন দিয়েছে, সন্তানের জন্য নিজের যৌবনকে বিসর্জন দিয়েছে। মা কেউ যদি বলে তোমার বয়স কত, 2টা সন্তান হয়েছে তাদেরকে আমি পালবো, মা তুই তোর সংসারটা গুছিয়ে নে। বলে বাবা আমাকে বলবা না, আমি আমার সন্তানকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিব। এই সন্তানকে মানুষ করার পরে এই সন্তানের ঘরে মায়ের জায়গা হয় না। এক ভাই বলে তোর ঘরে রাখ, আমার ঘর ছোট, মেহমান আসে, মা কিছু বুঝে না।
মাকে আমার ঘরে রাখিস না, তুই রাখ। এইভাবে বলে, আমারও তো ঝামেলা, আমি খরচের টাকা দিয়ে দেবো নে, মায়েরা তুই নিয়ে রাখ। যেই ছেলেটা অসহায়, হয়তো গরিব, তার কাছে যায় যে আমরা পাঁচ ভাই মিলে তোর টাকা দেবো, তুই মার খেয়াল রাখিস। মন চাইলে দেয় না, মন চাইলে দেয় না। 6টা সন্তানকে মা বুকে নিয়ে পালছে, বুকে নিয়ে মানুষ করছে, নিজের যৌবনটাকে বিসর্জন দিয়েছে, ঘরে খাবার নিয়ে মানুষের বাসায় কাজ করে খাবার নিয়ে আসছে, মানুষের জুটা খাবার নিয়ে আসছে। বলে তুমি খেয়ে যাও। বলে না আমি খাবো না, আমাকে দিয়ে দেন। কেন? বলে আমার সন্তানটা কতদিন ধরে ভালো মন্দ খাওয়াইতে পারি না, এই সন্তানটাকে মা নিয়ে নিজের হাতে খাওয়ায়। আজকে সন্তান ব্যারিস্টার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, এই সন্তানের ঘরে মায়ের জায়গা হয় না। এই জন্য আল্লাহ রসুল জানিয়েছেন, তুই নামাজ পড়বি, তুই রোজা রাখবি, হজ করবি, জেনে রাখ তুই যে জান্নাতের আশা করস, এই জান্নাত আল্লাহ তোর মায়ের পায়ের নিচে দিয়ে দিয়েছে। তোর মায়ের পাওটা তোর তেল লাগা, পায়ের মধ্যে চুমা দে, বল মা তুমি আমার জান্নাত। মা যদি বলে বাবারে আমি তোর উপরে সন্তুষ্ট হয়ে গেলাম, সাত আসমানের উপরে আল্লাহ ঘোষণা দেয়, বান্দা জেনে রাখ আমিও তোর উপরে সন্তুষ্ট হয়ে গেলাম, আমিও তোর উপরে সন্তুষ্ট হয়ে গেলাম। সুতরাং যুবক মনে রেখো, মা বাবার সাথে খারাপ আচরণ করো না, মা বাবাকে কষ্ট দিও না। তুমি জানো না তোমার মা কিভাবে তোমাকে জন্ম দিয়েছে, তুমি জানো না তোমার মায়ের পেটের তুমি যেই দিন আসছো, আমি আমার মায়ের পেটে যেই দিন কনসেপ্ট হয়েছি ওই দিন আমার মা খেতে পারে নাই, মায়ের পেটটা ফাঁপা হয়ে গেছে, মনে করছে গ্যাস হয়েছে। বলে আমি কি খাইতে পারি না, আমি কোনো ঘ্রাণ নিতে পারি না, আমার যেন কেমন লাগে। এইভাবে একদিন দুই দিন না, 4 মাস যখন হয়েছে, আল্লাহ যখন রুহটা দিছে, সন্তান আস্তে আস্তে বড় হইতেছে, আস্তে আস্তে বড় হইতেছে, মাথাটা নিচের দিকে, পাটা মায়ের কলিজার দিকে, আস্তে আস্তে সন্তান বড় হয়, লড়াছাড়া করে মায়ের কলিজার মধ্যে লাগে, দুনিয়ার সমস্ত মানুষগুলো ঘুমিয়ে যায়, মায়ের ঘুম নাই, মা ঘুম থেকে উঠে বসে, আবার হাঁটাহাঁটি করে, একটু পানি খায়। বাবার ঘুম ভাঙে, তুমি কই গেল, হাঁটো কেন, ঘুমাও। বলে ওগো আমার তো ঘুম আসে না। বলে কেমন লাগে তোমার? বলে ওগো আমি মনে হয় আর বাঁচবো না, আমার যদি কেমন লাগে, আমি মনে হয় আর বাঁচবো না।
আমাকে তুমি মাফ করে দিও। হাত ধরে বলে, আপনার বিশ্বাস হয় না? আপনার বাবাকে জিজ্ঞেস করেন। আপনি যখন বিয়ে করবেন দেখবেন আপনার ওয়াইফ আপনাকে বলবে, ওগো তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমাকে অনেক কষ্ট দিছি, তোমার কোনো খেদমত করতে পারি নাই, এইবার মনে হয় না আমি আর বাঁচব। এরকমভাবে আমি একদিন না 10টি মাস এই পেটের মধ্যে রাখছি। আপনি একটা ইট হাতে নিয়ে দেখবেন 10 মিনিট রাখতে পারবেন না, হাত থেকে পড়ে যাবে। 10টি মাস মায়ের পেটের মধ্যে ছিলেন, বড় হইতেছে, সন্তান বড় হচ্ছে, মা এইভাবে খেয়ে না খেয়ে কষ্ট করে না ঘুমিয়ে সময়টা পার করতেছে। সন্তান বড় হচ্ছে, সন্তানের পাটা মায়ের কলিজার দিকে। দেখবেন অনেক সময় যারা বাবা আছেন জানেন, শুনে দেখায় লাড়াচাড়া দিলে হাত দিয়ে ধরায়, অর্থাৎ সন্তান লাড়া দিচ্ছে, পা লড়াইতেছে, রু দিয়ে দেওয়া হয়েছে, পা সন্তান পা লাড়া দেয়, কলিজার মধ্যে লাগে মায়ের, মায় উঠে বসে, আবার একটু পরে আবার লাথি মারে, আবার কলিজার মধ্যে আঘাত লাগে, আবার কিছুদিন যায়, মা সন্তানের পা একটু বড় হয়, কলিজার মধ্যে লাগে। এভাবে লাগতে লাগতে এমন একটা সময় আসে পাটা কলিজার মধ্যে গিয়ে এইভাবে লেগে থাকে, কিন্তু সন্তান পা লড়ায়, পা লড়ায়, একবার দুইবার না, একবার দুইবার না। ডাক্তারি সায়েন্স বলে যে একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত, হে যুবক তুমি জানো না, একবার দুইবার না, তুমি ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত একটা দুইটা লাথি মায়ের কলিজায় দেওয়া নাই, 4500 বার মায়ের কলিজায় লাথি মারছে, 4500 বার একটা সন্তান তার মায়ের কলিজার মধ্যে লাথি মারে। যখন দুনিয়ায় আসার সময় হয়, মা এরকমভাবে বেহুশ হয়ে পড়ে থাকে জেহাদের ময়দানে শহীদ যেমন শাহাদাত বরণ করে, রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে রক্তাক্ত হয়ে জেহাদের ময়দানে পড়ে থাকে, এরকম মা বেহুশ হয়ে অজ্ঞান হয়ে রক্তাক্ত হয়ে মা বেহুশ হয়ে পড়ে থাকে। সে দুনিয়ায় আসার আগে একটা শেষ লাথি তুমি মারছো, যে এই লাথিটার কারণে মা অজ্ঞান হয়ে গেছে। সেই সন্তান, সেই মাকে কষ্ট দাও, সেই মাকে বলো, এই তুমি চিল্লাও কেন, বেশি কথা বলো কেন? হে যুবক মনে রেখো, মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না। আমার সময় নাই, বাবার ব্যাপারে কিছু বলতে পারলাম না। বাবা কি জিনিস তোমরা চিন্তা করলে বুঝবা না। বাবা হচ্ছে এমন জিনিস, একটা জিনিস মনে রাখবা, তার পছন্দের একটা কাপড় দেখে, তার পকেটে পর্যাপ্ত টাকা আছে, তারপরও সে কিনে না, এটাকে বখিল বলে না, এটাকে বলে বাবা।
নিজের জীবনের স্বাদ আহ্লাদ সন্তানের মানুষ করার জন্য সব কিছু বিসর্জন দিয়ে দেয়। প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইবাদত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত, অর্থাৎ আল্লাহর হক, সৃষ্টি জগতের হক, অন্তরের অসৎ স্বভাব বর্জন, সৎ স্বভাব অর্জনের মাধ্যমে একজন খাঁটি মুসলমান হয়ে আমরা যেন দুনিয়ার জমিনটাকে ত্যাগ করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করে নিন, সকলে বলি আমিন। পর্দার অন্তরের মায়েরা আছেন, বোনেরা আছেন, আপনারা পর্দা করবেন, পর্দা করা ফরজ, পর্দার সঙ্গে থাকবেন। আমার হাতে সেই সময় নাই, আমি লম্বা করতে পারবো না। আপনাদের জন্য অনেক সহজ, আপনারা স্বামীর খেদমত করবেন, পর্দার মধ্যে থাকবেন। এই যে আপনারা সন্তান ভূমিষ্ঠর জন্য যে কষ্ট করছেন, আল্লাহ রসুল ইরশাদ করছেন, যতদিন একটা সন্তানকে মা পেটের মধ্যে রাখছে, আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত সময় সারাদিন রোজা, সারা রাত্র নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা সেই মায়ের আমল নামায় দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। মেয়েদের জন্য এই পুরুষরা মসজিদে এসে জুমার নামাজ পড়বে, কদমে কদমে সওয়াব, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মেয়েরা যে ঘরের মধ্যে পর্দার মধ্যে থেকে নামাজ পড়বে, এই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা প্রত্যেকটা নারীর আমল নামায় দান করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইসলামটা সুন্দর জিনিস, আমরা বিষয়গুলি খেয়াল রাখবো। যুবকরা, মা বাবাকে কষ্ট দিও না। তোমাদের পা ছুঁয়ে বলতেছি, তোমরা যারা মাকে কষ্ট দিছো আজকে যাইবা, কারণ আমি মা হারা, আমি জানি মা কি জিনিস। আমার সব আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ব্যবসা আছে, সম্মান আছে, শুধু মা নাই, শুধু মা নাই, সব আছে। তুমি বুঝবা না, যেদিন তুমি মাকে হারাইবা সেদিন বুঝবা তুমি কি হারাইছো। হে যুবক, ঘর থেকে বের হইবা, মাকে জিজ্ঞেস কর, মা তোমার কিছু লাগবে? দেখবা মা খুশি হয়ে যাবে। আর কিছু মা, মায়েরা স্বর্ণ গয়না চায় না, মায়েরা টাকার বান্ডিল চায় না। বাইরে গেলে জিজ্ঞেস করো, মা আমি তো বাইরে আছি, তোমার কিছু খেতে মনে চায়, তোমার জন্য কি আনবো? হে যুবক, এতটুকু বলে দেখো, এই মা আল্লাহর কাছে এমন দোয়া করবে, দুনিয়া তোমার পায়ে আসবে। কি বলেন, ঠিক কি না? মুসা আলাইহিস সালাম কোথাও যাচ্ছিলেন, ওনার সাওয়ারি লাগবে, গাড়ি লাগবে। গাড়ি তখন তো ছিল ঘোড়া, উট। আল্লাহ কাছে দোয়া করছে, আল্লাহ আমি যাব, আমার তো একটা সাওয়ারির ব্যবস্থা দরকার, এত দূরে যাব কেমন? তা আল্লাহ রব্বুল আলামিন ইলহাম করে জানিয়ে দিলেন, সামনে যাও, একটা যুবকের সাথে দেখা হবে, তাকে গিয়ে বলবা তোমার সাওয়ারির ব্যবস্থা করে দিবে, যাওয়ার ব্যবস্থা করে দিবে। সংক্ষিপ্ত মুসা আলাইহিস সালাম গিয়ে বলতেছে, যুবক আমি কোথাও যাব, আমার একটা সাওয়ারি লাগবে, বাহন লাগবে। যুবক ডানে তাকায়, যুবক বায়ে তাকায়, যুবক সামনে তাকায়, যুবক পিছনে তাকায়, কিছুই দেখা যায় না। উপরে তাকায় দেখে একটা মেঘ যাচ্ছে, মেঘমালা। যুবক ইশারা দেয় মেঘমালাকে, মেঘমালা আসে। মুসা আলাইহিস সালামকে বলে, আপনি উঠেন, এই মেঘ উনি যেখানে যাবে সেখানে নিয়ে যাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহর পয়গম্বর, এই সময় আমার চাইতে আল্লাহর ওলি কাটায়। বলে, আল্লাহ এটা কি দাইলা তুমি, আমি তো বুঝলাম না কিছু। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুসা এই যুবক বান্দা তার মা বাবাকে এমন সন্তুষ্ট করেছে, তার মা সন্তুষ্ট হয়ে আমার কাছে দোয়া করেছে, আমার কাছে বলেছে, আল্লাহ আমি আমার সন্তানের উপর সন্তুষ্ট, তুমি তার উপর সন্তুষ্ট হয়ে যাও, আমার সন্তান যা চাইবে তুমি তাকে তাই দিয়ে দিবা। বলেন সুবহানাল্লাহ। হে মূসা, আমার বান্দা যদি আসমানের দিকে ইশারা দিত, আমি আসমানটাকে এসে জমিনের মধ্যে দিয়ে দিতাম। বলেন সুবহানাল্লাহ। এই মর্যাদা দিয়েছেন কে? এই মায়ের উসিলায়। লম্বা করবো না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বিষয়গুলো বুঝার, আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।